ডিজিটাল প্রযুক্তি আজকে যুক্তিতর্কের প্রথম বক্তা নবম শ্রেণীর পক্ষে বলবেন, যুক্তিতর্কের পক্ষে বলবেন মোসাম্মদ আফরিন আক্তার। আমি আফরিন আক্তারকে তার পক্ষে বক্তার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ ও আমার সহপাঠীবৃন্দ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের। আমি এবং আমার দল এই বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সাথে এই বিষয়টির পক্ষে আমার জোরাল অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিকের, কারণ সাংবাদিকতা মানে সংবাদ সংগ্রহ করা ও তা প্রচার করা। মানুষ সঠিক তথ্য ও সঠিক ঘটনা জানার জন্য সাংবাদিকের সংবাদের উপর নির্ভর করে। সম্পূর্ণ ঘটনা জানার জন্য সেই ঘটনাটি সংবাদের মাধ্যমে খোঁজ করে। মানুষ যেহেতু সঠিক তথ্যের জন্য সংবাদের মাধ্যমের উপর নির্ভরশীল, তাই সাংবাদিকরা সংবাদ প্রচার করার আগেই সাংবাদিকের সত্য যাচাই করে এবং তা প্রচার করে। এটাই তাদের দায়িত্ব।
পিছনে
এক্ষেত্রে একজন সাংবাদিক তার অর্জিত জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগিয়ে সাধারণ মানুষের সামনে গ্রহণযোগ্য সংবাদ উপস্থাপন করে। অথচ এই একই কাজ যদি সাংবাদিক ব্যতীত অন্য কেউ করে, তাহলে সেখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে, বিভ্রান্তি সৃষ্টির সম্ভাবনা থাকতে পারে।
ওই বাড়ি ঘুরতে।
তাই সাংবাদিকের মোটেও বেশি দাম না।
সমস্যা নেই স্যার।
অতএব সত্য যাচাই করা এবং প্রচার করার দায়িত্ব একমাত্র সাংবাদিক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।